Guys, good morning, welcome to my new blog. তো গাইস, এদিকে কিন্তু পটল ক্ষেত, পটল ক্ষেতের এদিকে কিন্তু পালং শাক গাছ লাগিয়েছে। এদিকে দেখো গাইস, এটা কিন্তু পালং শাক। আর এদিকে দেখো গাইস, পালং শাকের ফুল ধরেছে। এটা কিন্তু পালং শাক লাগিয়েছে। এটা পটল ভুঁই, পটল ভুঁইয়ের এইটুকু কিন্তু পালং শাক লাগিয়েছে বাড়িতে খাওয়ার জন্য। এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু আবার ধনে পাতা হয়েছে, ধনে পাতা। তারপরে এদিকে দেখো গাইস পালং শাক। আর ওইদিকে দেখো গাইস একটা সর্ষে হয়েছে। আর এদিকটা দেখো গাইস, এদিকেও কিন্তু সরিষা। আর এদিকে দেখো গাইস পটল গাছ, এই যে পটলের ফুল। এদিকটা দেখো গাইস পটলের ফুল, তাই দেখো পটলের ফুল। আর এদিকটা দেখো গাইস পটল ধরেছে, এদিকেও পটল ধরেছে। আর এদিকটা দেখো গাইস, এদিকে কিন্তু পালং শাক, দেখেছো কত সুন্দর লাগছে, দেখেছো পালং শাকটা। আর এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু সরিষা। এদিকে দেখো গাইস সরিষা করেছে, এদিকেও কিন্তু সরিষা, এদিকেও সরিষা, এদিকেও সরিষা। তার এই পাশে পটল করেছে, আর এদিকে কিন্তু পটল। এই দেখো গাইস সরিষার ফুল। আর এই দেখো সরিষা ধরে গেছে গাছে। আর এদিকে গাইস দেখো মিল, মিল দিয়ে কিন্তু ধোঁয়া উঠছে। এদিকে দেখো গাইস, এদিকেও কিন্তু পটল ধরেছে গাছে। এইদিকে দেখো, এদিকে কিন্তু ফুল কিন্তু আর দেখাই যাচ্ছে না, সর্ষের ফুল সব কিন্তু এবার গাছে সর্ষে ধরেছে। ফুল মাঝে মাঝে আছে একটা দুটো, তাছাড়া কিন্তু সবই কিন্তু সর্ষে ধরেছে। আর ওইদিকে দেখো গাইস, ওইদিকে কিন্তু খেজুর গাছ লাগিয়েছে, ওটা কিন্তু এখন আর ঝরে না। এদিকে দেখো গাইস কিরম ধোঁয়া উঠছে দেখো মিল থেকে। আর এদিকে দেখো গাইস লম্বু গাছ।
আর এদিকে কলা গাছ আছে। এদিকে দাও গাইস, এটা কিন্তু কুমড়ো। কুমড়ো দেখো গাইস, কত বড় কুমড়ো দেখো। আর এদিকে সিম। কুমড়োটা দেখেছো গাইস কত বড়? আর এদিকে ঘাস, এইদিকে সব ঘাস ঘাস লাগিয়েছে। এবার দেখো গাইস কিরকম কালো ধোঁয়া উঠছে দেখো মিল থেকে। আর এদিকে কিন্তু পটল করেছে। এদিকে দেখো গাইস সিম দেখো কত ধরেছে দেখো সিম। আর তোমাদেরকে কুমড়ো দেখালাম। আর এদিকে কিন্তু কুমড়োর ফুল, এ দেখো গাইস কুমড়োর ফুল। আর এদিকে গরুতে খাওয়ার জন্য আর ছাগলে খাওয়ার জন্য কিন্তু ঘাস লাগিয়েছে, ঘাস লাগিয়েছে। এইদিকে দেখো গাইস, এদিকে কিন্তু সব সরিষার ফুল বেশি দেখা যাচ্ছে কিন্তু। আর এদিকে দেখো গাইস পটল, ধুমাটা দেখো গাইস আকাশের সাথে পুরো মিশে গিয়েছে। আর ওইদিকে দেখো গাইস, ওইদিকে কিন্তু খেজুর গাছ দেখা যাচ্ছে। কলা বাগানে দেখো গাইস সরিষা হয়েছে। আর এদিকে দেখো গাইস কলা বাগানে কলা ধরেছে। এ দেখো গাইস কলা বাগানে কলা ধরেছে। আর ওইদিকে খেজুর গাছ, খেজুর গাছ কিন্তু এখন আর কাটেই না, দেখেছো? মনে হয় রস ফস হয় না, ওই জন্য আর কাটে না। এই দেখো গাইস কিরকম ঝাঁকড়া হয়ে গেছে দেখো খেজুর গাছটা। আর এদিকে দেখো পটল। আর ওইদিকে দেখো গাইস ফুল গাছ লাগিয়েছে, রক্ত গাঁদা ফুল। আর এদিকে দেখো গাইস, এদিকে দেখো গাইস, এদিকে কি নাম লঙ্কা ধরেছে দেখো গাছে, গাছে কিন্তু প্রচুর লঙ্কা ধরেছে। এইটাই কিন্তু অতটা ধরিনি, এইদিকে কিন্তু বেশি ধরেছে। এইটাই সবচেয়ে আবার বেশি ধরেছে। এইটাই দেখো কত লঙ্কা, দেখো লঙ্কা কিন্তু সব ঝুলে ঝুলে পড়ছে। আর এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু রক্তগেন্দা ফুল। এইটা দেখো কিরকম মোটা মোটা লঙ্কা দেখো। এদিকে কিন্তু রক্তগেন্দা ফুল।
আর এদিকে দেখো সিম লাগিয়েছে। এই দেখো গাইস রক্তগেন্দা ফুল, দেখেছো কত সুন্দর লাগছে দেখো রক্তগেন্দা ফুল। এইদিকে দেখো গাইস, এদিকেও কিন্তু লঙ্কা। আর ওইদিকে গাইস মিল দেখা যাচ্ছে, আর এদিকে ঘর বাড়ি দেখা যাচ্ছে। এই দেখো গাইস সিম গাছ কিন্তু গাছে উঠে গেছে, দেখো সিম গাছ কিন্তু গাছে উঠে গেছে। এই দেখো সিম ধরেছে। রক্তগেন্দা ফুল দেখো কত বড় বড়, দেখো প্রচুর কিন্তু বড় বড় রক্তগেন্দা ফুল। এই দেখো লাল হয়ে রয়েছে পুরো রক্তর মতন। আর এদিকে দেখো, এদিকে কিন্তু পটল গাছ। এদিকে দেখো গাইস রক্তগেন্দা ফুল কত বড়, দেখো কত বড় দেখেছো ফুল গাছ। আর এদিকে দেখো লাইনটা দেখো প্রচুর কিন্তু খুব সুন্দর লাগছে রক্তগেন্দা ফুলটা। আর এদিকে দেখো গাইস পটল, পটল গাছ। আর এদিকে বেগুন গাছ। এদিকে দেখো গাইস গাছে কিন্তু বেগুন ধরেছে। এদিকে দেখো, এদিকেও কিন্তু বেগুন, এদিকে একটা দেখো বেগুন, এটা কিন্তু বেগুন। এদিকেও দেখো গাইস, এদিকে কিন্তু সিম উঠে গেছে, পেয়ারা গাছে কিন্তু সিম উঠে গেছে, এই দেখো সিম। আর এটা কিন্তু পেয়ারা গাছ। আর এদিকে দেখো ম্যাশিং, এদিকে কিন্তু ম্যাশিং দেখা যাচ্ছে। আর ম্যাশিংয়ের ওইদিকে কিন্তু আখ হয়েছে। এদিকে দেখো গাইস আখ। আর এদিকে দেখো গাইস লেবু গাছ। আর এদিকে দেখো গাইস ফুলকপি, ওইদিকে কিন্তু ফুলকপি, এদিকে কিন্তু পাতাকপি। এদিকে গাইস পাতাকপি, আর ওইদিকে ফুলকপি। আর এদিকে দেখো গাইস, এদিকে দেখো রক্তগেন্দা ফুল দেখো, এদিকেও কিন্তু রক্তগেন্দা ফুল কিরম লাল হয়ে যাচ্ছে দেখো।
এ দেখ গাইস, পাতাকপিটা দেখো, ভিতরে কিন্তু এখনও হয়নি, এখনও কিন্তু বাচ্চা বাচ্চা পাতাকপি। আর ওইদিকে সরিষা আছে, তার এদিকে নারকেল গাছ আছে, ওইদিকে কাঁঠাল গাছ আছে, তারপর এদিকে কলা গাছ আছে। কত সুন্দর লাগছে দেখো, তোমাদেরকে দেখাতেই পাচ্ছি। তো গাইস ভিডিও যা শেষ করছি, ভালো লাগলে ভাই চ্যানেলটা করতে একটু করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।